নওগাঁর বদলগাছিতে বিএনপি পন্থী সংগঠনের ব্যতিক্রমী উদ্যোগ প্রীতি ফুটবল ম্যাচ ও বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত। নওগাঁর বদলগাছি উপজেলার কোলা হাইস্কুল মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল ও পাঁচ নং কোলা ইউনিয়ন মৎস্যজীবী দলের যৌথ আয়োজনে অনুষ্ঠিত হয়েছে এক ব্যতিক্রমধর্মী প্রীতি ফুটবল ম্যাচ এবং পরিবেশ সচেতনতামূলক বৃক্ষরোপণ কর্মসূচি। শনিবার দিনব্যাপী এই আয়োজন উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ রবিউল আলম বুলেট, সভাপতি মহাদেবপুর উপজেলা বিএনপি এবং আটচল্লিশ নওগাঁ তিন আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনয়ন প্রত্যাশী। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ হারুনুর রশিদ, আহ্বায়ক বদলগাছি উপজেলা মৎস্যজীবী দল। প্রীতি ফুটবল ম্যাচের মাধ্যমে এলাকার তরুণদের মধ্যে ক্রীড়াচর্চা ও সৌহার্দ্য বৃদ্ধির পাশাপাশি পরিবেশ রক্ষায় গাছ লাগানোর মতো গঠনমূলক কার্যক্রম সকলের প্রশংসা কুড়িয়েছে। বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে পরিবেশ সম্পর্কে সচেতনতা তৈরির পাশাপাশি স্থানীয় মানুষের মাঝে বিনামূল্যে চারা বিতরণও করা হয়। বক্তব্য রাখতে গিয়ে অতিথিবৃন্দ বলেন, আজকের তরুণরাই আগামীর দেশ নেতা। খেলাধুলা যেমন শরীর ও মন গঠনে সহায়ক, তেমনি বৃক্ষরোপণ পরিবেশ রক্ষায় অত্যন্ত জরুরি। এমন উদ্যোগ সমাজ গঠনে বড় ভূমিকা রাখে। অনুষ্ঠানে স্থানীয় নেতাকর্মী, ক্রীড়া অনুরাগী জনতা, সাংবাদিক ও সাধারণ মানুষ উপস্থিত থেকে অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলেন।